আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা চারটি। বলুন তো কয়টি? চারটি। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা চারটি। এক হচ্ছে সুবহানাল্লাহ, দুই হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চার হচ্ছে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা কথা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কোনো সিকোয়েন্স রাখা লাগবে না, যেভাবে মন চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, যেটা দিয়ে তুমি আগে শুরু করবে অসুবিধা নেই। আগে পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, আগে পড়ুন সুবহানাল্লাহ, আগে পড়ুন আল্লাহু আকবার, আগে পড়ুন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা কয়টি? চারটি। এটা আমরা জেনে গেলাম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, সহিহ বুখারীর সর্বশেষ হাদিসটা শোনাই। বিষ্ণু ইসা ইসলাম বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দুটি বাক্য আছে দয়াময় আল্লাহর কাছে খুব প্রিয় এই বাক্য দুটো, কিন্তু খফিফাতান আলাল লিসান, জিহ্বায় উচ্চারণে এটা বেশ হালকা পাতলা, সাকিলাতান ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় উঠালে এটা অনেক ওজন হবে। এর এক হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা পারেন না আপনারা? আজকের এই যে আলোচনা তো রেকর্ড হচ্ছে, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সার্চ করলে পেয়ে যাবেন। আমি উচ্চারণ সহ তো বলে দিচ্ছি প্রত্যেকটা, আমরা যেন এগুলো মুখস্থ করে নেই। দুটি বাক্য আল্লাহর কাছে খুব প্রিয়, বড্ড প্রিয়, কিন্তু জিহ্বায় উচ্চারণ একেবারে very simple, very easy and smooth, কিন্তু মিজানের পাল্লা রেখে দিলে অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরে আর কোন নামে জিকির করবো? আল্লাহর 99টি নাম ধরে আল্লাহকে ডাকবো। আল্লাহর 99টা সুন্দর সুন্দর নাম আছে। কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো, তবে জেনে রাখো আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। কয়টা নাম? সহিহ বুখারীতে এসেছে, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমা মিআতান ইল্লা ওয়াহিদা। আল্লাহর 99টা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে এই 99 নামকে মুখস্থ করবে, এটাকে হৃদয়ে ধারণ করবে, এর যে হক আছে আদায় করবে, আল্লাহ তাকে জান্নাত দান করবে। আল্লাহর 99টা নাম সুযোগ হলে মুখস্থ করবেন। আমাদের আইআইএম এর প্রতিদিনের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় আল্লাহর 99টা নাম জপে। খেয়াল করেছেন আপনারা? হ্যাঁ, একটা নাশিদের সুরে পড়ে সকালবেলা, নাকি ঘুমিয়ে থাকেন ওই টাইমে আপনারা? সকালবেলা 8টার দিকে, মোস্ট লাইকলি 8টার দিকে যখন দোয়া করে আমাদের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় ইউআইতে, সেই তো আমি 13 সাল থেকে শুনতেছি আল্লাহর 99টা নাম জপে তারপরে officially the starting of the day এখানে হয়, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর নামগুলো ধরে যেন আমরা আল্লাহকে ডাকি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, এভাবে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা বড্ড খুশি হন।
এবং হাদিসে এসেছে আর রহমান আর রাহিম এবং হাইয়ু আর আল কাইয়ুম, এই নামগুলোকে ইসমে আজম বলা হয়েছে। এক সাহাবী এভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রহমান রহিম বলে দোয়া করছে। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, ওর দোয়া তো আজকে কবুল হয়ে যাবে, কারণ সে ইসমে আজম ধরে ধরে দোয়া করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইসমে আজম হচ্ছে এমন আল্লাহর নাম, ইদা দুইয়া বিহি আজাবা, আল্লাহ এটা দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেয়। ওয়া ইদা সুইলা বিহি আ'তা, এই নামের বদৌলতে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়। তাহলে এই নামগুলো ধরে আমরা আল্লাহ তাআলাকে ডাকতে পারি। কি বলেন? আল্লাহর 99টা নাম আমরা যেন মুখস্থ করি। সব শেষে বলবো আযকারুস সাবাহি ওয়াল মাসা। যেহেতু আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সেই আয়াতের শেষে আল্লাহ বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা আল্লাহর মহিমা, আল্লাহর প্রশংসা, আল্লাহর গ্লোরি এটাকে তোমরা বর্ণনা করো, আল্লাহর প্রশংসা, আল্লাহর মহিমা বর্ণনা করো সকাল সন্ধ্যা। সবসময় তো করবোই, বিশেষ করে সকাল সন্ধ্যা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে মাগরিবের সালাতের পরে লম্বা তাসবিহ পড়তেন। ফজরের প্রত্যেক ফরজ সালাতের পরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ তো পড়তেনই, ফজর আর মাগরিব এই দুইটার পরে আরো দীর্ঘ সময় ধরে তিনি তাসবিহ পড়তেন। প্রত্যেক ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইস্তেগফার পড়তেন। সবচেয়ে সহজ, খুব সহজ একটা জিকির, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনারা পড়েন তো নাকি? পড়েন পড়েন। হ্যাঁ, এগুলো হচ্ছে টেক অ্যাওয়ে মেসেজ, এগুলো নিয়ে যেতে হবে সাথে করে। এই যে আইএম বাংলাদেশ কমিউনিটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করলাম, আমরা আসলাম, আমরা যেন প্রতিটা টেক অ্যাওয়ে মেসেজ সাথে করে নিয়ে যাই। ফরজ সালাতের পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আমরা পড়বো। ইস্তিগফারের অনেক ফাজিলাত, বেসিক পাঁচটা ফাজিলাত বিশ্বনবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ইস্তিগফার যে সব সময় পড়বে ও জীবনে আটকাবে না, বিপদে পড়লেই আল্লাহ যে কেলওয়ারের ব্যবস্থা করে দিবেন, মানে ওয়ে আউট, এক্সিট, আপনি আটকাবেন, আল্লাহ আপনাকে ওয়ে আউটের ব্যবস্থা করে দিবে। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, দুশ্চিন্তা থাকবে না আপনার জীবনে, অ্যাংজাইটি থাকবে না, চিন্তামুক্ত করবেন। দুইটা গেল। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনাকে, আপনি কল্পনাও করতে পারবেন না। চার নাম্বার, আল্লাহর পক্ষ থেকে বড় আযাব গজব কখন আপনাকে স্পর্শ করবে না। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আমার বান্দারা যতক্ষণ ইস্তেগফার করে কোনো আযাব তাকে স্পর্শ করবে না। পাঁচ নাম্বার, যে সব সময় ইস্তেগফার, উঠতে বসতে সব কাজে ইস্তেগফার করে, পড়তে পড়তে এক পর্যায়ে এই ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়াতে উন্নীত হয়ে যাবে। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি যে দোয়া করতে দেরি হয়, ওই দোয়া কবুল হতে দেরি হয়, হাত তুলতে দেরি, আল্লাহ কবুল করে ফেলে। তা আমরা কি মুস্তাজাবুদ দাওয়া হতে চাই? সবাই হতে চাই? আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল অর্থগুলো বড্ড সুন্দর। আল্লাহ তুমি যেটা আমাকে দিবে এটাকে আটকে রাখার কেউ নাই। আল্লাহ তুমি যেটা আটকে রাখতে চাও, দিতে চাও না, গোটা বিশ্বের সব শক্তি একসাথে মিলেও এটা আমার সামনে হাজির করার ক্ষমতা কারণ নেই। আল্লাহ তোমার সামনে তোমার আনুগত্য ছাড়া অন্য কিছুর কোনো দাম হয় না। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সকালবেলা পড়তেন আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আবার সন্ধ্যাবেলা পড়তেন আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়তেন। ফজরের সালাতের পর একটা বিশেষ দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহ আপনার কাছে আমি উপকারী জ্ঞান চাই, আল্লাহ আপনার কাছে আমি পবিত্র রিজিক চাই, আল্লাহ আপনার কাছে আমি কবুলযোগ্য আমল চাই। এই দোয়াগুলো বিষ্ণু ইসলাম পড়তেন। প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, সবশেষে মিলাতেন এই বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, বিষ্ণু বলেন এটা আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়া। এই দোয়া আমি আমার আগের সব নবীরা পড়েছে। এই দোয়াটা যেন আমরা বেশি বেশি পড়ি। কত দোয়া যে বিষ্ণু ইসলাম করেছেন, প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলার জিকির দিয়ে বিষ্ণু ইসলাম তার জিহ্বাকে সিক্ত রাখতেন। আমরা তো ঘুমের সময় পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বিশ্বনবী চমৎকার একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাতু যহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা ইল্লা ইলাইক আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনসালতা ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতা। হে আল্লাহ, আমি আমার নিজেকে তোমার কাছে পরিপূর্ণ সাবমিশন করে দিলাম। ঘুমোতে গেলে আমাদের পিঠ বিছানায় লাগে না, আল্লাহ আমার বিছানাকে তোমার কাছে আমি আশ্রয় রাখলাম। আল্লাহ আমার নিজেকে আমি তোমার কাছে সোপর্দ করে দিলাম। কি সাবমিসিভনেস, কত চমৎকার ভাবে নিজেকে আল্লাহ তাআলার কাছে সঁপে দিতেন। আমরা পানি খাই, পানি খাওয়ার পরে বিশ্বনবী এত চমৎকার একটা দোয়া পড়তেন। তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা হাযাল মাআ আযবান ফুরাতান বিরাহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান লিযুনুবিনা। প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ দয়া করে এই পানিটাকে সুইট ওয়াটার মানে সুমিষ্ট পানি বানিয়েছেন। আমরা যে পাপী, আমাদের পাপের কারণে এই পানিটাকে তিনি লবণাক্ত বানিয়ে দেন। চিন্তা করেন তো, এই যে মিনারেল ওয়াটারের বোতল খুলে তো ঘট ঘট করে ইফতারি করে ফেলি, পানি যদি মিষ্টি না হয়, লোনা পানি হতো, লবণাক্ত হতো, কি হতো আমাদের? আমরা কি কল্পনা করি? এই দোয়াগুলো বিষ্ণু ইসলাম সবসময় পড়তেন। সফরের সময় লম্বা দোয়া পড়তেন। অনেক দোয়ার লিস্ট আমি নিয়ে এসেছিলাম, এগুলো আপনারা অনলাইনে সার্চ করলেও পাবেন। আমাদের পুরো দিনটাকে, আমাদের পুরো রাতের সময়গুলোকে আমরা আল্লাহর জিকিরে কিন্তু এভাবে সাজাতে পারি। যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা? কেউ কি জানেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কোনটা? হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদি। আর একটু বলেন, আওয়াজ করে, সাহস করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তো চলে আসছে। এটা সবচাইতে শ্রেষ্ঠ জিকির। সহিহ মুসলিমের বর্ণনা, বিষ্ণু ইসা ইসলাম বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কাছে মনে হয় এটা তো সিম্পল, তো সবাই জানে, এটা তো সবাই পড়ে না। আল্লাহ তাআলার কাছে এটা অনেক দামি, সবচাইতে শ্রেষ্ঠ জিকির। এটা একটা বিপ্লবী বাণী, এটা একটা সুমহান বাণী, এটাকে বলা হয় কালিমাতুত তাওহীদ, একত্ববাদের ঘোষণা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই, কোনো বিধানদাতা নেই, কোনো আইনদাতা নেই। এটা সুমহান বাণী, এটা যাচ্ছে তাই ছোটখাটো কোনো বাণী নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। অবসর পেলেই, সময় পেলেই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কালিমাতুত তাওহীদ, আল্লাহ তাআলার সুমহান বাণী। এটা যে আমাদের কাছে খুব স্বাভাবিক জিকির মনে হয়, এটা এই ব্যাপারটা আবার অস্বাভাবিক না, এটাও স্বাভাবিক। কারণ মুসা আলাইহিস সালামের কাছে এমন মনে হয়েছিল। মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। মুস্তাদরাকে হাকিমে একটা হাদিস এসেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ইয়া রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহ ওয়া আদউকা বিহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকিরটা দিয়ে আমি আপনাকে ডাকবো, আপনার কাছে চাইবো, এবং এটা আর কেউ জানবে না, আপনি আর আমি। তো আল্লাহ বললেন, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রব্বি কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাযা, হে আল্লাহ আপনার সব বান্দাই তো এটাই পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জপে, সবাই পড়ে, আমি তো স্পেশাল কিছু চেয়েছিলাম, ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহি, আমি এমন কিছু চেয়েছি যেটা স্পেশাল, এটা এই নামে আমি ডাকবো আর আপনি জানবেন, আর কেউ জানবেন না, স্পেশাল একটা জিকির আমাকে শিক্ষা দেন। তখন আল্লাহ তাআলা বললেন, ইয়া মুসা লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা, মুসা তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহকে মিজানের এক পাল্লায় রাখো, ওয়া তাদাউ সামাওয়াতু সাবউ ওয়াল আরাদিন ফি কাফফা, আর সাত আকাশ আর সাত জমিন যদি আরেক পাল্লায় রাখো, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা মুহূর্তেই লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা যেন তেন কোনো কালিমা নয়, এটা বিপ্লবী বাণী, এটা সুমহান বাণী। এখানে ওয়াননেস অফ গড, আমি যে এক, একক, অদ্বিতীয়, অতুলনীয়, ইউনিক, এটার ঘোষণা দেওয়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটা সাধারণ কোনো বাণী নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মনেও প্রশ্ন জেগেছিল এটা, যে আল্লাহ স্পেশাল দোয়া শিখান, আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, উনি বললেন সবাই তো এটা পড়ে। তখন আল্লাহ বললেন এটা এত দামি, মিজানের এক পাল্লায় লা ইলাহা রাখলে আরেক পাল্লায় সাত আকাশ সাত জমিন রাখলে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটার জিকির বেশি বেশি করব, কি বলেন? আসুন আমরা কয়েকবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিষ্ণু ইসা ইসলামের নির্দেশনা অনুযায়ী যেন আমরা আমাদের জিহ্বাটাকে আল্লাহর এই চমৎকার নামের জিকির দিয়ে যেন সিক্ত রাখি। আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার নাম জপে নিজেদেরকে শয়তানের প্রভোকেশন, টেম্পটেশন থেকে যেন আমরা প্রোটেক্টেড রাখি। আমরা যেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ককে আরো মজবুত করি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।